আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি রবিবার সন্ধ্যার পরে বাবুবাজার ব্রিজের উপর ধারণকৃত একটি ভিডিও। দেখেন একজন মহিলা অটো চালাচ্ছে। আসলে মেয়েরা কতটা অসহায় হলে রাস্তায় নামতে পারে, সত্যি আমি খুব মানে মর্মাহত হয়েছি এবং অবাক হয়েছি। কত কষ্ট করছে সে, বোরকা পরে একদম সম্পূর্ণ মানে হিজাব পরে মেকআপ টেকআপ সব বন্ধ করে সেই অটো চালাইতে আসছে তার জীবনের তাগিদে। অনেক চমৎকার এবং কষ্টদায়ক একটি দৃশ্য, যা আমার হৃদয়টাকে সত্যি খুব একদম হৃদয়ের গভীরে গিয়ে লেগেছে। আমাদের দেশের নারীরা আজ অটো চালাতে বাধ্য হচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুক তাদেরকে, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।